প্রথমবারের জন্য আইএসএল লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে মোহনবাগান। কোচ হাবাসের কড়া নির্দেশে কোনো রকম সেলিব্রেশন হয়নি লিগ শিল্ড নিয়ে। ট্রফি জিতলেই তারপর সেলিব্রেশনে মাতবে গোটা দল। অনেকের মনেই প্রশ্ন জেগেছিল, তাহলে কি শিল্ড দেখার সুযোগ থেকে বঞ্চিত হবে সাধারণ সদস্য সমর্থকেরা? তার অপেক্ষা ঘটল শনিবার। শনিবার সকালেই মোহনবাগান ক্লাবের পক্ষ থেকে জানানো হলো, শনিবার এবং রবিবার দুদিন দুপুর তিনটে থেকে মোহনবাগান ক্লাব প্রাঙ্গণে রাখা হবে আইএসএল লিগ শিল্ড। সদস্য সমর্থকদের জন্য আইএসএল লিগ শিল্ড দেখার সুযোগ করে দেওয়া হবে। সমর্থকেরা চাক্ষুষ করতে পারবেন এই ঐতিহাসিক শিল্ডকে। তার পাশাপাশি শিল্ডের সঙ্গে ছবি তোলার সুযোগ পাবেন মোহনবাগান সমর্থকেরা। নিঃসন্দেহে সবুজ মেরুন জনতার জন্য এটি একটি ভালো খবর।